বন্ধুরা, ইতিমধ্যেই Krishak_Bandhu প্রকল্পে একটি সর্বোচ্চ আপডেট, টাকা দেওয়ার আগে এবার রাজ্যের কৃষকদেরকে কৃষি দপ্তর অফিসে যাওয়ার নির্দেশ দিচ্ছেন রাজ্যের কৃষি অধিকর্তারা। ইতিমধ্যেই Krishak_Bandhu প্রকল্পে আপনারা জানেন যে টাকা আপনারা লাস্ট ইনস্টলমেন্ট পেয়ে গিয়েছেন এবং পরবর্তী কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন পুরো পশ্চিমবঙ্গের কৃষকরা। Krishak_Bandhu প্রকল্পে প্রত্যেক মরশুমে দুইটি কিস্তি রিলিজ করা হয়। একটি হচ্ছে আপনার এক একটা মরশুমে কিন্তু 5000 এবং 2000 করে দেওয়া হয়। অর্থাৎ যে সমস্ত কৃষকরা এক একরের নিচে আবেদন করবেন তাদের 4000 টাকা এবং যেনারা এক একরের ওপর আবেদন করবেন তাদের 10,000 টাকা প্রতি বছরে দেওয়া হয় দুইটি মরশুমে। তো একটি মরশুম আপনারা পেয়ে গেছেন, অপর মরশুমের টাকা 5000 কিংবা 2000 টাকা পাবেন। সেই টাকা কবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে সেই নিয়ে অলরেডি ডিটেলসে আলোচনা করেছি। আজকের ভিডিওতে আমরা আপনাকে জানাবো Krishak_Bandhu প্রকল্পের টাকা ক্রেডিটের আগে আপনাদের অবশ্যই কৃষি দপ্তর অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। তো এটাকে সমস্ত কৃষকদের যোগাযোগ করতে হবে কিনা ডিটেলসে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভিডিওটি কাজে লাগবে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আপনারা জানেন যে এই Krishak_Bandhu প্রকল্পের মাধ্যমে কিন্তু যে আর্থিক সাহায্য করে তার আগে সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো কিন্তু চেক করে নেয় পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। ইতিমধ্যেই Krishak_Bandhu প্রকল্পে আপনারা জানেন যাদের চাষযোগ্য জমি রয়েছে কিংবা যাদের চাষযোগ্য জমি নেই তিনারাও এই প্রকল্পে আবেদন কিন্তু করতে পারবেন, যেনারা ভাগ চাষি রয়েছেন তাদের জন্য। এই Krishak_Bandhu নতুন প্রকল্পের মাধ্যমে যাদের চাষযোগ্য জমি রয়েছে, যারা যোগ্য একজন কৃষক, সেই সমস্ত কৃষকরা এই প্রকল্পে আবেদন করে আপনারা কিন্তু টাকা পাচ্ছেন। এবং অনেক বেনিফিশিয়ারিরা এমনও রয়েছেন যে এই নিজের নামে জমি না থেকেও এবং ভাগ চাষি না হয়েও আবেদন করেছেন, সেই সমস্ত বেনিফিশিয়ারিদের অর্থাৎ সেই সমস্ত উপভোক্তারা আর পরবর্তী কিস্তির টাকা পাবেন না, এমনটাই কিন্তু জানানো যাচ্ছে। অর্থাৎ যেগুলো ডুপ্লিকেটই করে করেছেন এই প্রকল্পে আবেদন তাদের কথা। এবার এই Krishak_Bandhu প্রকল্পে সর্বোচ্চ একটি আপডেট, এবার বেশ কিছুজন কৃষকদের অর্থাৎ যাদের এরকম সমস্যা রয়েছে তাদের কিন্তু এবার কৃষি দপ্তর অফিসে গিয়ে অবশ্যই যোগাযোগ করতে হবে। চলুন আজকের এই ভিডিওতে আমরা আপনাকে সেই বিষয়টুকু জানাবো যে কাদের এইরকম করতে হবে বা কাদের যেতে হবে কৃষি দপ্তর অফিসে। চলুন বিজ্ঞপ্তিতে আমরা পুরোপুরিভাবে আপনাদেরকে ডিটেলসে আলোচনা করে দেখিয়ে দিই আপনাকে যেতে হবে কিনা নিজেই আপনি বাড়িতে বসে চেক করে নিতে পারবেন। ফার্স্ট আপনারা এই Krishak_Bandhu প্রকল্পের টাকা কবে পাবেন আপনারা জানেন যে ইনস্টলমেন্টটা আপনাদের আসবে আগামীতে, সেটি কিন্তু এখন পর্যন্ত টাকা দেওয়া হবে না বলেই কিন্তু বিভিন্ন জায়গায় জানাচ্ছেন, কারণ ডিসেম্বর মাসেই বেশিরভাগ সময় সেই টাকা কিন্তু দেওয়া হয়, সে কারণেই কিন্তু বিভিন্ন নিউজ পোর্টাল দাবি করছে। তবে আপাতত অফিসিয়ালি ডেট অ্যানাউন্সের লাস্ট টাইম হচ্ছে মার্চ। এই মার্চ 2025 সালের আগে আগেই কিন্তু এই প্রকল্পের টাকা দেওয়া হবে, যেটা গাইডলাইনে বলা হয়েছে।
তো এই Krishak_Bandhu প্রকল্পে আমরা টাকা দেওয়ার বিষয়টা আর আলোচনা করছি না, চলুন বিস্তারিতভাবে আলোচনা করি কোন সমস্ত কৃষকদের স্ট্যাটাস চেক করে তাদেরকে কৃষি দপ্তর অফিসে যেতে হবে। ফার্স্ট আপনারা কি করবেন, Krishak_Bandhu স্ট্যাটাস চেক করবার জন্য চলে আসবেন krishakbandhu.net official ওয়েবসাইটে। আসার পর এখানে আপনারা ক্লিক করে নেবেন। সিম্পলি krishakbandhu.net ওয়েবসাইটে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করবেন, তারপরে দেখতে পাবেন নথিভুক্ত কৃষকের তথ্য অপশানটি পাবেন। এই অপশানটিতে আপনি ক্লিক করবেন, তারপরে দেখতে পাচ্ছেন Krishak_Bandhu, নিচে সিলেক্ট অপশান রয়েছে, অপশানটিতে ক্লিক করবেন। এখান থেকে যে কোনো একটি অপশান চয়েস করে নেবেন। মাথায় রাখবেন এইখানে যেটা সিলেক্ট করবেন সেই ID card, valid ID card নম্বর আপনাকে দিতে হবে। তারপর I am not রোবটে ক্লিক করবেন, সার্চ অপশানে ক্লিক করে নেবেন। তো প্রথম কথা হচ্ছে আমরা একটা স্ট্যাটাস বের করলাম, দেখুন এখানে বর্তমানে অ্যাপ্রুভ রয়েছে, সব কিছু এখানে ঠিক রয়েছে, দেখতে পাচ্ছেন ক্লিয়ার। তারপরে ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে কিন্তু ট্রানজ্যাকশান সাকসেস রয়েছে, মানে না সমস্তটাই কিন্তু ঠিক রয়েছে। এবার যেতে হবে কোন সমস্ত কৃষকদের, সিম্পলি এখানে দেখুন আধার নম্বর যে অপশানটা রয়েছে, এখানে অনেক কৃষকদের আধার নম্বর কিন্তু শো করছে না, বা অনেক কৃষকদের আধার নম্বর এই জায়গাটাতে নেই। যে সমস্ত কৃষকদের এই জায়গাটাতে আধার নম্বর নেই তাদের অতি অবশ্যই কিন্তু এডি অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে, কারণ তাদের সেই আধার সংযুক্তকরণটা এই প্রকল্পে করাতে হবে। অর্থাৎ স্ট্যাটাস এটা কিন্তু ঠিক এরকম যাদের রয়েছে সেম এরকম, তারা কিন্তু এই প্রকল্পে নেক্সট যে পরবর্তী কিস্তির টাকা সেটি কিন্তু আপনি পাবেন ব্যাংক অ্যাকাউন্টে, এবং যে সমস্ত কৃষকদের এরকম নেই তারা কিন্তু সেই কিস্তির টাকাটি পাবেন না। ক্লিয়ার বুঝতে পারছেন? তো যেই সমস্ত কৃষকদের ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন তাদের আধার নাম্বার নেই কিংবা ভোটার নাম্বার নেই, তো আধার নাম্বার অনেক কৃষকদেরই কিন্তু দেখা যাচ্ছে আসছে না আর, তো তারা কিন্তু অতি অবশ্যই যোগাযোগ করবেন। আর যিনারা এইরকম রয়েছে স্ট্যাটাস তাদের কিন্তু কোনো রকম অসুবিধে নেই, আপনারা সমস্তটাই ঠিক রয়েছে। পরবর্তী কিস্তির জন্য ওয়েট করুন, টাকা যখন দেওয়া হবে সেই সমস্ত কৃষকরা টাকা কিন্তু পেয়ে যাবেন। তো ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং অন্যদের শেয়ার করবেন। এরকমই লেটেস্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করে অপশন অন করতে ভুলবেন না।